একবার একটা ছোট মেয়ে এবং তার বাবা সেতু পার হচ্ছিল। বাবা একটু আশঙ্কিত হয়ে ভাবল, যদি মেয়েটা জলে পড়ে যায়। তাই সে মেয়েকে বলল, সোনা, আমার হাতটাকে ধরো, যাতে তুমি নদীতে পড়ে না যাও। তখন ছোট মেয়েটা বলল, না বাবা, তুমি আমার হাতটা ধরো। বাবা একটু বিচলিত হয়ে বলল, কি পার্থক্য আছে এর মধ্যে? ছোট মেয়েটা তখন উত্তরে বলল, বিরাট পার্থক্য আছে এর মধ্যে। যদি আমি তোমার হাত ধরি এবং কিছু অঘটন ঘটে, তবে সম্ভাবনা আছে যে আমি তোমার হাতটাকে ছেড়ে দেব। তবে তুমি যদি আমার হাত ধরো, তবে আমি নিশ্চিত যে কোনো পরিস্থিতি হোক তুমি কখনো আমার হাত ছেড়ে দেবে না। সৃষ্টিকর্তা কখনো আমাদের ছেড়ে দেয় না, যদি আমরা কখনো ওনাকে ত্যাগ করতে চাই। তাই ওনার প্রতি বিশ্বাস রাখো, স্নেহ এবং ভক্তির দ্বারা ওনাকে বেঁধে রাখো।